আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আমরা হচ্ছে গত ভিডিওতে ভার্নিয়ার স্কেল সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। সো ভার্নিয়ার স্কেলের কাজটা যেন কি ছিল? ভার্নিয়ার স্কেলের কাজ ছিল যে আমরা সাধারণ যে স্কেলটা ব্যবহার করি সেই স্কেলের যে ক্ষুদ্রতম এক ঘর সেটা হচ্ছে 1 মিলিমিটার। এই 1 মিলিমিটার থেকে ছোট কোনো বস্তুর দৈর্ঘ্য আমরা যদি সূক্ষ্মভাবে মাপতে চাই সেই ক্ষেত্রে আমাদের একটি ভার্নিয়ার স্কেল প্রয়োজন। সো ভার্নিয়ার স্কেল দ্বারা আমরা এই যে ক্ষুদ্রতম এক ঘরের থেকে ছোট পরিমাণ বস্তু কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো বা পরিমাপ করতে পারবো। সো গতকালকে আমি হচ্ছে ভার্নিয়ার স্কেলের একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে ভার্নিয়ার স্কেলের ধ্রুবক। ভার্নিয়ার স্কেলের ধ্রুবক কি? ভিসি। সো ভিসির মানটা যদি তুমি জানো, তাহলে ভিসির মান যদি তোমাকে বলে দেওয়া হয় তাহলে কিন্তু তুমি এই যে ভার্নিয়ার স্কেলটা এটা কত ভাগ সেটা কিন্তু নির্ণয় করতে পারবে। আবার এটাও নির্ণয় করতে পারবে যে ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান। সো আরেকটা জিনিস আমি রিপিট করি, সেটা হচ্ছে যে এখানে দেখো, এখানে হচ্ছে 10 ঘর, ভার্নিয়ার স্কেলটা কত? 1 2 3 4 5 6 7 8 9 10 ঘর, আর মূল স্কেলটা 9 ঘর। সো ভার্নিয়ার স্কেলটা 10 ঘর, মূল স্কেলের 9 ঘরের সমান। আরেকটা জিনিস আমরা খেয়াল করব, সেটা হচ্ছে যে ভার্নিয়ার স্কেলটা কিন্তু মূল স্কেলের তুলনায় একটু ছোট, মানে ভার্নিয়ার স্কেলের এক ঘর মূল স্কেলের এক ঘরের তুলনায় কিন্তু ছোট, এখানে কিন্তু দেখা যাচ্ছে। আর ভিসি দ্বারা কি বোঝায় যে ভিসির মান যদি তোমার এরকম হয় যে 0.5 মিলিমিটার, তাহলে এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে যে মূল স্কেলের এক ভাগ মানে একটা ঘর, এই একটা ঘরের তুলনায় ভার্নিয়ার স্কেলের একটা ঘর 0.5 মিলিমিটার কম। তাহলে দেখা যাচ্ছে মূল স্কেলটা যদি একটা ঘর এই পর্যন্ত হয় তাহলে ভার্নিয়ার স্কেলটা একটা ঘর এখান থেকে একটু কম হবে। এই যে এই পরিমাণ কম, মানে এই যে হালকা একটু পরিমাণ কম, এই কমটাই হচ্ছে 0.5 মিলিমিটার। সো আমরা হচ্ছে যেহেতু গত ভিডিওতে বলছিলাম যে ভার্নিয়ার স্কেলের ধ্রুবক আমাদের জানা থাকলে আমরা হচ্ছে মূল স্কেলের কত ভাগ এবং ভার্নিয়ার স্কেলের কত ভাগ এই রিলেটিভ অঙ্ক আমরা করতে পারবো। সো দেখো আজকে তোমাদের একটা math দিয়ে রাখছি, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2021। তার আগে দেখো আমরা হচ্ছে গতকাল কিন্তু তিনটা সূত্র নিয়ে আলোচনা করছি। স্লাইড ক্যালিপার্সের তিনটা সূত্র আমি আরও একবার দেখিয়ে দিছি, তোমরা একটু নোট করে নিবে। হ্যাঁ, ভার্নিয়ার স্কেলের ধ্রুবক ভিসি সমান সমান এস বাই এন। এস দ্বারা কি বোঝায়? এস দ্বারা হচ্ছে প্রধান স্কেলের পার্ট, যেটা 1 মিলিমিটার। এটা কিন্তু মুখস্থ রাখবে, এটা তোমাদের দিয়ে উদ্দীপকে দিয়ে দিতেও পারে আবার না দিতেও পারে। আর এন দ্বারা কি? ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, মানে এই যে কতটা ঘর হবে, 1 2, এটা যেমন 10 ঘর, সেটা হচ্ছে এই ক্ষেত্রে এন এর মান কিন্তু 10 হবে।
যার মাধ্যমে আমরা ভিসি ভার্নিয়ার স্কেলের ধ্রুবক কিন্তু নির্ণয় করতে পারবো। তারপরে আরেকটা আছে কোনো বস্তুর ব্যাস, সেটা আমরা ভার্নিয়ার স্কেল দ্বারা কিভাবে নির্ণয় করব, সেটা সূত্র হচ্ছে ব্যাসের সূত্র ডি সমান সমান M plus V into VC. দৈর্ঘ্যের সূত্রটাও কিন্তু একই রকম, খালি দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি, যার ক্ষেত্রে ব্যাসের সূত্র তো আগে ডি, দৈর্ঘ্যের সূত্রের ক্ষেত্রে এল। সো দেখো এগুলো যেহেতু আমরা গত ভিডিওতে আলোচনা করছি, সো এটা আমরা স্কিপ করি। এবার আসো, এবার আমরা একটি math সলভ করবো, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2021 সালে এসেছে। সো math টা কি বলা আছে সেটা আমরা একটু পড়ি। একটি ঘনক আকৃতি বস্তুর দৈর্ঘ্য স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করে পাওয়া গেল 8.876 সেন্টিমিটার। এখন স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য 1 মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলের ধ্রুবক 0.02 সেন্টিমিটার। এখন তোমার প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্ন বলা হয়েছে যে ব্যবহৃত স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের কত ভাগ, মানে ভার্নিয়ার স্কেলের এটা এই ক্ষেত্রে দেখো কয় ভাগ আছে, এই ক্ষেত্রে আছে 10 ভাগ, সরি এখানে 10 হবে। দেখো ব্যবহৃত স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, মানে ভার্নিয়ার স্কেলের কত ভাগ, এই ক্ষেত্রে দেখো 10 ভাগ কিন্তু ভার্নিয়ার স্কেলটা। এখন এই ক্ষেত্রে তোমার হচ্ছে ভার্নিয়ার ধ্রুবকটা দেওয়া আছে, যার মাধ্যমে কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে যে ভার্নিয়ার স্কেলটা কত ভাগ হচ্ছে, 10 হতে পারে, 20 হতে পারে, 30 হতে পারে, 40 হতে পারে, 50 হতে পারে। এখন ভার্নিয়ার স্কেলের যখন কত ভাগ সেটা তুমি যদি নির্ণয় করতে পারো, এরপরে তোমাকে হচ্ছে মূল স্কেলের কত ভাগের সমান, মানে এই ক্ষেত্রে দেখো মূল স্কেলের কিন্তু 9 ভাগের সমান, ভার্নিয়ার স্কেলটা 10 ভাগ, মূল স্কেলের 9 ভাগ। সো ভার্নিয়ার স্কেলের 10 ভাগ মূল স্কেলের 9 ভাগের সমান এই ক্ষেত্রে। তাহলে তোমাকে এখানে বলে দিতে হবে যে ভার্নিয়ার স্কেলের কত ভাগ হচ্ছে এবং মূল স্কেলের সেটা কত ভাগের সমান হচ্ছে, এটাই তোমাকে প্রশ্ন করা হয়েছে। সো উদ্দীপক আমাদের কি কি ক্লু দেওয়া আছে সেটা আমরা একটু দেখি। যে একটি ঘনক আকৃতি বস্তুর দৈর্ঘ্য স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করে পাওয়া গেল 8.876 সেন্টিমিটার। স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্যকে আমরা এস দ্বারা প্রকাশ করি। এই ক্ষেত্রে এস সমান সমান কত? এস সমান সমান 1 মিলিমিটার। এখন এই এস 1 মিলিমিটার এটা কিন্তু আমরা মুখস্থ রাখবো, কারণ আমাদের হচ্ছে ক্ষুদ্রতম মানে প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য কিন্তু 1 মিলিমিটার, এটা আমরা জানি। উদ্দীপকে তোমাকে না দিয়ে দিতেও পারে, সেক্ষেত্রে আমাদের এস কিন্তু মুখস্থ রাখতে হবে। এরপর কি দেওয়া আছে যে এবং ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করে? ভিসি, কিন্তু ভার্নিয়ার ধ্রুবক ভিসি 0.02002 সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে ভিসি কত? ভিসি সমান সমান 0.002 সেন্টিমিটার। সেন্টিমিটারকে আমরা 10 দিয়ে গুণ করলে কিন্তু আমরা মিলিমিটার পাবো, 10 দিয়ে গুণ করলে মিলিমিটার পাবো। তাহলে মিলিমিটার আসছে এটা 0.02 মিলিমিটার।
সো এই ক্লু দেওয়ার পরে তোমাকে কি বলছে যে স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলের কত ভাগ, কত ভাগ। আমরা ভাগ সংখ্যা কীভাবে নির্ণয় করি? ভাগ সংখ্যা কিন্তু আমরা এন দ্বারা প্রকাশ করি, এন সমান সমান হট। এখন এই তিনটার মাধ্যমে আমরা কোনো সূত্র পাই? হ্যাঁ, আমরা এই তিনটার মাধ্যমে কিন্তু ভার্নিয়ার ধ্রুবক ভিসি সূত্রটা পাচ্ছি। সো ভার্নিয়ার ধ্রুবক ভিসি কত? ভিসি সমান সমান এস বাই এন, তাই না? এই সূত্রটা আমরা কিন্তু জানি। এই ক্ষেত্রে আমাকে যদি ভিসি জানা দেওয়া থাকে, এস দেওয়া থাকে, তাহলে কি আমরা এন নির্ণয় করতে পারবো না? অবশ্যই নির্ণয় করতে পারবো। তাহলে এন কত আছে দেখো, বা এন সমান সমান S by VC. So S এর মান কত? এস এর মান হচ্ছে 1 এবং ভিসির মান কত? 0.02। তাহলে এটা কত বের হচ্ছে? এটা বের হচ্ছে 50। তাহলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত বের হলো? 50 বের হলো। এবার ভার্নিয়ার স্কেলে যখন আমরা ভাগ সংখ্যা নির্ণয় করে ফেলেছি, এখন আমাকে কি বলছে যে মূল স্কেলের কত ভাগের সংখ্যা, মানে ভার্নিয়ার স্কেলটা যদি এইখানে যদি 50 হয়, তাহলে ভার্নিয়ার স্কেলের প্রথম দাগ এবং শেষ দাগ, মূল স্কেলের প্রথম দাগ এবং শেষ দাগের সাথে কত ঘরে যায় মিলবে, সেটাই হচ্ছে মূল স্কেলের ভাগ সংখ্যা সমান। তাহলে মূল স্কেলের ভাগ সংখ্যা অবশ্যই ভার্নিয়ার স্কেলের তুলনায় কম হবে। কেন কম হবে? কারণ আমরা জানি যে ভার্নিয়ার ধ্রুবকের এক একটা ঘর মূল স্কেলের এক একটা ঘরের তুলনায় ছোট। কি পরিমাণ ছোট? ভিসি ধ্রুবক পরিমাণ ছোট। তাহলে আমরা হচ্ছে এক একটা ঘরের দৈর্ঘ্য, মানে এই যে এই ঘরের দৈর্ঘ্যটা কতটুকু সেটা যদি আমরা নির্ণয় করতে পারি, সেটার সাথে 50 দিয়ে গুণ করলেই কিন্তু আমরা এই যে মোট ভার্নিয়ার স্কেলের দৈর্ঘ্যটা কিন্তু নির্ণয় করে ফেলতে পারবো, যেটা হচ্ছে প্রধান স্কেলের দৈর্ঘ্যটা। তাহলে খুব সহজে চলে আসবে সেটার মাধ্যমে। তাহলে এবার দেখি যে ভার্নিয়ার স্কেলের এক ভাগের দৈর্ঘ্য মানে কি, এই যে একটা ঘরের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের এই একটা ঘরের দৈর্ঘ্য কত হচ্ছে সেটা নির্ণয় করতে গেলে আমাদের প্রধান স্কেল কি, প্রধান স্কেলকে আমরা প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য এস, তাই না? এইটুকু আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে এস এইখান থেকে এই যে ক্ষুদ্রতম একটু কতটুকু সেটা ভিসি, এই ক্ষুদ্রতম ভিসিটুকু যদি পরিমাণ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা ভার্নিয়ার স্কেলের দাগটা পেয়ে যাব। ধরো এটা একটা স্কেল, তাহলে ভার্নিয়ার স্কেল হচ্ছে এই পর্যন্ত আর প্রধান স্কেলটা এই পর্যন্ত, তাই না? তাহলে ভার্নিয়ার স্কেলের এই দৈর্ঘ্য থেকে এইটুকু পরিমাণ যেটুকু কম, ভার্নিয়ার স্কেলটা প্রধান স্কেলের থেকে যতটুকু কম সেটা কি ভিসি। তাহলে এই যে এই কমটুকু এতটুকু পরিমাণ মনে করো কম, এই কমটা হচ্ছে ভিসি পরিমাণ কম। তাহলে এই ভিসি পরিমাণটা যদি আমরা এই একের থেকে বাদ দিই, এই একটাই কি বলা হয়েছে এটা হচ্ছে এস, এই এস এর থেকে যদি আমরা এস মাইনাস ভিসি করি তাহলে আমরা হচ্ছে ভার্নিয়ার স্কেলের এই যে এই দৈর্ঘ্যটুকু আমরা নির্ণয় করতে পারবো, তাই না? তাহলে দেখো এস প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য এস মাইনাস ভিসি। ভার্নিয়ার স্কেলে যতটুকু পরিমাণ দৈর্ঘ্য কম সেটা হচ্ছে ভিসি। ভিসি তাহলে ভিসির মান এস এর মান কত? এস এর মান হচ্ছে 1 মিলিমিটার মাইনাস ভিসি কি পরিমাণ কম সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, যেটাকে আমরা মিলিমিটারে নিয়ে গেছি 0.02। তাহলে এটা কত আসবে? এটা কিন্তু মিলিমিটার একক আছে, হ্যাঁ মিলিমিটার, 1 মাইনাস 0.02, তাহলে এটা আসবে 0.98 মিলিমিটার। এই 98 0.98 মিলিমিটার এটা কিসের দৈর্ঘ্য? এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য। তাহলে এইভাবে যদি যায় তাহলে এই এক ঘরের দৈর্ঘ্য যদি আমরা জানি তাহলে 50 ঘরের দৈর্ঘ্য কত হবে? তাহলে অতএব ভার্নিয়ার স্কেলের 50 ভাগের দৈর্ঘ্য, তাহলে এটা কত হবে? 50 গুণ 0.98, তাই না? তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা পাবো হচ্ছে 49। তাহলে ভার্নিয়ার স্কেলের 50টা ঘরের দৈর্ঘ্য আমরা কত পাচ্ছি? 49। এই দৈর্ঘ্যটা কি? এটা হচ্ছে মূল স্কেলের ঘর সংখ্যা বা ভাগ সংখ্যা, মূল স্কেলের ভাগ সংখ্যা। তাহলে এখানে কত আসছে? 49, আর এই ক্ষেত্রে 50। তাহলে দেখো আমি এটা বোঝার জন্য দিছি আর কি, মানে এইটা আবার ওইভাবে দিয়ে ধরো না, ঘর সংখ্যা এখানে 10টা আছে কিন্তু আমরা মনে করো যে এখানে 50টা আছে। তাহলে ভার্নিয়ার স্কেলের 50 ভাগ মূল স্কেলের 49 ভাগের সমান। তাহলে আমরা এই মাধ্যমে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি। তাহলে আমরা এখন লিখবো সুতরাং, ভার্নিয়ার স্কেলের 50 ভাগ মূল স্কেলের 49 ভাগের সমান, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে প্রশ্নের মধ্যে কি বলা হয়েছিল যে ব্যবহৃত স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলের কত ভাগ? ভার্নিয়ার স্কেলের 50 ভাগ মূল স্কেলের কত ভাগের সমান? মূল স্কেলের 49 ভাগের সমান। তো এভাবে কিন্তু আমরা নির্ণয় করতে পারি যে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা বা ভাগ সংখ্যা মূল স্কেলের কততম ভাগ সংখ্যার সমান। এবার আমরা ভার্নিয়ার স্কেলের সাহায্যে ব্যাস নির্ণয় করা দেখব। দেখো যদি তোমাকে ব্যাস নির্ণয় করতে বলে তাহলে তোমার ব্যাসের সূত্র অবশ্যই জানতে হবে। ব্যাসের সূত্র কি? ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি সমান সমান M plus V into VC। তোমাকে এই সূত্রটা কিন্তু জানা লাগবে। এবার দেখো তোমাকে প্রশ্নে কি বলা হয়েছে। এখানে হচ্ছে যশোর বোর্ড 2021 সালের একটি প্রশ্ন, যেখানে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি গোলকের ব্যাস পরিমাপের জন্য প্রধান স্কেলের পাঠ 7.3 সেন্টিমিটার, 7.3 সেন্টিমিটার। প্রধান স্কেলের পাঠকে আমরা কি দ্বারা প্রকাশ করি? প্রধান স্কেলের পাঠকে আমরা এম দ্বারা প্রকাশ করি। এম কত? 7.3 সেন্টিমিটার। তাহলে এই 7.3 সেন্টিমিটারকে আমরা কি করে নিব? মিলিমিটার করে নেব। মিলিমিটার করতে গেলে আমাকে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা কত? 73 মিলিমিটার। তাহলে প্রধান স্কেলের পাঠ, প্রধান স্কেলের পাঠ কোনটুকু? এই যে প্রধান স্কেলের পাঠ কিন্তু এইটুকু, এইখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্যটা হচ্ছে প্রধান স্কেলের পাঠ। এই দৈর্ঘ্যটা কি পরিমাণ হচ্ছে? এই ক্ষেত্রে অবশ্য 5-এর থেকে একটু বেশি, কিন্তু তোমাকে এটা বলে দেওয়া আছে 7.3 সেন্টিমিটার, মানে এইখানে 5 6 7, মানে 7 ঘর থেকে একটু বেশি, তাই না? এ বরাবর বলে দেওয়া আছে। তারপরে তোমাকে আর কি কি দেওয়া আছে দেখো, ভার্নিয়ার সমপাতন 8, ভার্নিয়ার সমপাতন 8, ভার্নিয়ার সমপাতনকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, ভি সমান সমান 8। এখন ভার্নিয়ার সমপাতনটা কি? ভার্নিয়ার সমপাতন হচ্ছে যে এই যে প্রধান স্কেলের পার্টের পরে ভার্নিয়ার স্কেলটা আমরা যখন সংযোগ করব, সেই ক্ষেত্রে ভার্নিয়ার স্কেলের কোন ঘর প্রধান স্কেলের কোন ঘরের সাথে মিলবে। এই ক্ষেত্রে অবশ্য চতুর্থ ঘরে মিলছে, কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া আছে ভার্নিয়ার সমপাতন 8, তার মানে ভার্নিয়ার সমপাতন এখানে 8 ঘর দূরত্ব গিয়ে প্রধান স্কেলের দাগের সাথে মিলে গেছে, তাহলে ভার্নিয়ার সমাপাতন 8। এরপর আর কি দেওয়া আছে যে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক 0.1 মিলিমিটার, মানে 0.1 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার ধ্রুবক সম্পর্কে তো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। ভার্নিয়ার ধ্রুবক VC সমান সমান 0.1 মিলিমিটার। এবার তোমাকে আরও কিছু দেওয়া আছে যে এবং অপর একটি আয়তকার ফাঁপা ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য সমান সমান প্রস্থ সমান সমান উচ্চতা সমান সমান 6 সেন্টিমিটার। এটা তোমার দরকার নেই, তোমাকে বলা হয়েছে যে গ নম্বর প্রশ্নে যে গোলকের ব্যাস নির্ণয় করো। তাহলে আমরা এই ইনফরমেশন দিয়ে কিন্তু আমরা গোলকের ব্যাস নির্ণয় করতে পারি। তাহলে গোলকের ব্যাসের সূত্র কি? ডি, ডি সমান সমান M plus V into VC। তাহলে এম এর মান কত? এম এর মান হচ্ছে প্রধান স্কেলের পার্ট 73 প্লাস ভি এর মান কত? ভি এর মান 8 ইন্টু ভিসির মান কত? ভিসির মান হচ্ছে 0.1। তাহলে এটা কত আসবে?
এটা আসবে 73.8 মিলিমিটার। তাহলে আমরা হচ্ছে গোলকের ব্যাস কিন্তু নির্ণয় করে ফেললাম। এটা হচ্ছে গোলকের ব্যাস 73.8 মিলিমিটার অ্যান্সার। এবার যদি তোমাকে কখনো বলা হয় যে ব্যাসার্ধ নির্ণয় করো, গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো, এখন ব্যাসার্ধ তো ভাই আমরা সূত্র জানি না, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? আমরা কিন্তু আরেকটা জিনিস জানি যে ব্যাসার্ধ সমান সমান ব্যাসের অর্ধেক হয়, ব্যাসের অর্ধেক হয়। তাহলে ব্যাসার্ধ ব্যাস বাই 2। তাহলে এই ক্ষেত্রে ব্যাস কত পাইছি? ব্যাস হচ্ছে 73.8 বাই 2 সমান সমান এটা কত হবে? এটা বের হবে 36.9 মিলিমিটার। যদিও আমাদের প্রশ্নে বলা হয়েছে যে গোলকের ব্যাস নির্ণয় করো, কিন্তু কোনো সময় যদি তোমাকে বলা হতো যে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো, সেই ক্ষেত্রে আমরা এভাবে প্রথমে ব্যাস নির্ণয় করব, এরপরে কি, এরপরে 2 দিয়ে ভাগ করলেই ব্যাসার্ধ নির্ণয় হয়ে যাবে। এবার আমরা পরবর্তী math টা দেখব, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2021 সালের। এই math এ আমরা হচ্ছে গ নাম্বারটি সলভ করব, সেটা হচ্ছে বর্গাকার বস্তুর দৈর্ঘ্য নির্ণয়। সো দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তো আমাদের উদ্দীপকটা একটু পড়ি। সেটা হচ্ছে যে একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান কত? 1 মিলিমিটার। সো যেগুলো যেগুলো আমাদের ক্লু দেওয়া আছে সেগুলোকে আমরা তুলে ফেলবো। সো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানকে আমরা এস দ্বারা প্রকাশ করি, এস সমান সমান 1 মিলিমিটার। এটা না দেওয়া থাকলে এটা তোমরা তুলে নিবে, কারণ এটা মুখস্থ করে রাখতে হবে। এরপর হচ্ছে প্রধান স্কেলের 19 ঘরের মান ভার্নিয়ার স্কেলের 20 ঘর। তাহলে ভার্নিয়ার স্কেলটা হচ্ছে 20 ঘর, সাপোজ ধরো এটা হচ্ছে 20 ঘর, আর প্রধান স্কেলে সেটা কত ঘর সমান হচ্ছে? সেটা হচ্ছে 19 ঘরের সমান হচ্ছে। এরপর আর কি বলছে যে উক্ত স্কেল দ্বারা বর্গাকার একটি বস্তুর পরিমাপ করা হলো। মূল স্কেলের পাট, মূল স্কেলের পাট কত? 15 মিলিমিটার। মূল স্কেলের পাট মানে কি? এই যে এইটা হচ্ছে, এই পরিমাণটা হচ্ছে মূল স্কেল। মূল স্কেল দ্বারা আমরা যতটুকু পরিমাণ মাপি সেটা হচ্ছে মূল স্কেল। সো এই ক্ষেত্রে হচ্ছে মূল স্কেলের পাট কত আসছে? 15 মিলিমিটার। সো কল্পনা করে এটা হচ্ছে 15 মিলিমিটার। হ্যাঁ, কল্পনা করে নিবা আর কি, তাছাড়া কিছু করার নেই। সো মূল স্কেলের পাট হচ্ছে 15 মিলিমিটার। তাহলে মূল স্কেলের পাটকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম, এম সমান সমান 15 মিলিমিটার। এরপর আর কি দেওয়া আছে দেখো, ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন 16। সো ভার্নিয়ার সমপাতন মানে কি? ভার্নিয়ার মূল স্কেলের পাটের সাথে রাখার পর ভার্নিয়ার স্কেলটি মূল স্কেলের কোন ঘরে গিয়ে মিলছে, মূল স্কেলের কোন ঘরের দাগের সাথে ভার্নিয়ার স্কেলের দাগ মিলছে, সেটা হচ্ছে ভার্নিয়ার সমাপতন। ভার্নিয়ার সমাপতন হচ্ছে এই ক্ষেত্রে কত? এই ক্ষেত্রে ভার্নিয়ার সমাপতন হচ্ছে 16, মানে 16তম ঘরে গিয়ে মূল স্কেলের দাগের সাথে ভার্নিয়ার স্কেলের দাগ কিন্তু একেবারে মিলে গেছে। তো ভার্নিয়ার সমাপতন ভি সমান সমান 16। এরপরে কি বলছে যে পরিমাপের ত্রুটি দিয়ে দিয়েছে, তো ত্রুটিটুকু আমরা পরে যাই। তো এই ক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। প্রধান স্কেলে 19 ঘরের সমান ভার্নিয়ার স্কেলের 20 ঘর। তো ভার্নিয়ার স্কেলের 20 ঘর মানে কি 20 ভাগ। সো ওইটা 20 ভাগকে আমরা এন দ্বারা প্রকাশ করি, এন সমান সমান কত? 20। এবার আমাদের কি বলা হয়েছে প্রশ্নে? প্রশ্নে বলা হয়েছে যে বর্গাকার বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করো। সো দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র আমরা ফেলে দেব। দৈর্ঘ্য সমান সমান কত? দৈর্ঘ্যকে আমরা ডি এল দ্বারা প্রকাশ করি, এল সমান সমান M plus V into VC. So এই ক্ষেত্রে আমাদের কি কি দেওয়া আছে? এম এর মান দেওয়া আছে, এম এর মান কত? 15 মিলিমিটার, যোগ ভি এর মান দেওয়া আছে, ভি কত? 16। এই ক্ষেত্রে আমাদের এল এর মানও দেওয়া নাই, এল নির্ণয় করতে বলছে, আর ভিসির মানটা কিন্তু আমাদের দেওয়া নাই। সো ভিসি নির্ণয় করার আমরা সূত্র জানি, সেটা কি জানি? সো আমরা এখানে লিখি যে ভিসি সমান সমান এস বাই এন, এটা কিন্তু আমরা জানি। সো এস এর মান কত? এস এর মান হচ্ছে 1, এস এর মান 1 এবং এন মানে কি? এন হচ্ছে ভার্নিয়ার ভাগ সংখ্যা। তোমার দেখো উদ্দীপকে দেওয়া আছে যে ভার্নিয়ার স্কেলের 20 ঘর পর্যন্ত যাচ্ছে, তাই না? তো ভার্নিয়ার এন কত? 20। সো এটা কত বের হবে? এটা বের হবে 0.05 মিলিমিটার। তাহলে আমরা হচ্ছে ভিসির মান বের করতে পারলাম। তো ভিসির মান কত এখানে? ভিসির মান হচ্ছে, তাহলে আমরা পেয়ে গেছি কিন্তু ভিসির মান হচ্ছে 0.05 মিলিমিটার। সো এটা দেওয়া লাগবে না এখানে, পরে দিলে হবে। এরপরে আমরা ক্যালকুলেশন করে কত পাই? ক্যালকুলেশন করে পাই হচ্ছে, এটা ক্যালকুলেশন করে আসছে 15.8 মিলিমিটার। তাহলে আমরা হচ্ছে উক্ত বস্তুর দৈর্ঘ্য কিন্তু পেয়ে গেছি, সেটা কত? 15.8 মিলিমিটার। এবার প্রশ্নের উদ্দীপকে কিন্তু আরেকটা জিনিস বলছে, সেটা হচ্ছে পরিমাপের ত্রুটি 5%। পরিমাপের ত্রুটি কত? 5%। মানে এই ক্ষেত্রে কিন্তু একটা বোঝার ব্যাপার আছে যে পরিমাপ করার পরে এটা কিন্তু পরিমাপের যে ত্রুটিটা মানে 5%, মানে এই যে এই পরিমাণ হয়েছে এইটার তুলনায় 5% কমও হইতে পারে, আবার 5% বৃদ্ধিও পাইতে পারে, এইটা তোমাকে বলছে। কিন্তু এটা বলে না নির্দিষ্ট করে যে পরিমাপের পর 5% কম হয়েছে বা 5% বৃদ্ধি পাইছে পরিমাপ ত্রুটির পর। তো এই ক্ষেত্রে তোমাকে বলেছে যে পরিমাপের ত্রুটি, এই ক্ষেত্রে তোমার পরিমাপ করার পর এটা 5% কমও হইতে পারে, আবার 5% বেশিও হইতে পারে। সো পরিমাপের ত্রুটি কত? 5% যেহেতু, তাহলে আমরা লিখব যেহেতু 5% সমান কি, কোনটার 5%? এই দৈর্ঘ্যের 5%। সো দৈর্ঘ্যটা কত? 15.8 এর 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 5%। এটাকে আমরা আর এইভাবে লিখতে পারি যে 15.8, এর মানে কি? এর মানে গুণ, 5% মানে এই যে 5/100। সো এটা বের হবে হচ্ছে 15.8 ইন্টু ফার্স্ট ব্র্যাকেট 5 5, এটা বের হবে 0.78 মিলিমিটার। সো পরিমাপ 5% ত্রুটি মানে এই দৈর্ঘ্যের 5% ত্রুটি হচ্ছে 0.78 মিলিমিটার। এবার তাহলে তোমাকে কি বলা হয়েছে যে পরিমাপের ত্রুটি যেহেতু 5%, তাহলে বর্গাকার বস্তুর দৈর্ঘ্য আদৌ কত? তাহলে বর্গাকার বস্তুর দৈর্ঘ্য আদৌ হবে এই দৈর্ঘ্যের তুলনায় এই পরিমাণ বেশি হইতে পারে, আবার এই পরিমাণ কমও হইতে পারে। তাহলে বর্গাকার বস্তুর দৈর্ঘ্য আমরা প্রথমে যেটা পেয়েছি সেটা হচ্ছে 15.8, এটার সাথে যোগ মানে এটা বেশি হবে, আবার দেখা যায় বিয়োগ মানে এটা কমও হবে, তাহলে যোগ বিয়োগ প্লাস মাইনাস 0.78 মিলিমিটার, এটাই কিন্তু অ্যান্সার, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে অঙ্কটা একটু মনে হইতে পারে কঠিন, কিন্তু আমরা যদি বুঝি তাহলে খুব ইজি। আমরা অঙ্ক করার ক্ষেত্রে একটা জিনিস ট্রিক্স ইউজ করবো, সেটা হচ্ছে আমাদের উদ্দীপকে যেই যে ক্লুগুলো দেবে সেগুলো আমরা আগে তুলে নিব। সেগুলো যদি আমরা তুলে নিই তাহলে কিন্তু আমাদের জন্য খুব সুবিধা হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা খুব ইজিলি বুঝতে পারবো যে দৈর্ঘ্য বের করতে বলছে, দৈর্ঘ্য সূত্রটা ফেলে দিলাম। এরপরে দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের ভিসির মানটা আমরা পাইতেছি না, ভিসি মান বের করার জন্য কি লাগবে? এস লাগবে আর হচ্ছে এন লাগবে। তাহলে এস আর এন আমরা এখান থেকে কিন্তু উদ্দীপক থেকে পাইছি, সেটার মাধ্যমে আমরা ভিসি মানটা বের করে ফেলছি। সো ভিসির মানটা আমরা আবার এখানে বসায় দিলে আমাদের দৈর্ঘ্য নির্ণয় হয়ে গেল। এবার দৈর্ঘ্য তোমাকে যদি সাধারণভাবে বলতো যে পরিমাপের কোনো ত্রুটি মুটি নাই, সেক্ষেত্রে কিন্তু এটাই অ্যান্সার হয়ে যেত। কিন্তু যেহেতু 5% ত্রুটি বলছে, তাহলে কিসের ত্রুটি? দৈর্ঘ্যের 5% ত্রুটি। সেহেতু দৈর্ঘ্যের 5% ত্রুটি কত হচ্ছে? 0.78 মিলিমিটার। সো এই ত্রুটিটা কত বৃদ্ধি পাইছে না কম হয়েছে সেটা কিন্তু তুমি উল্লেখ করে নাই। সেহেতু তুমি লিখবা কি বর্গাকার বস্তুর দৈর্ঘ্য, আগে দৈর্ঘ্যটা লিখবা, দৈর্ঘ্যের সাথে 5 যত পার্সেন্ট ত্রুটি সেই ত্রুটির পরিমাণটা প্লাস মাইনাস দিয়ে দিবা, তাহলে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে বেশি হতে পারে কম হতে পারে। সো দেখো তোমাদের আজকে হচ্ছে মূলত তিনটা অঙ্ক করে দিয়েছি, কিন্তু এটার মাধ্যমে একটা কিন্তু ব্যাসের অঙ্কের সাথে ব্যাসার্ধ সহ বোঝাই দিছি। তো স্লাইড ক্যালিপার্সের অঙ্কগুলো মূলত এই কয়েকভাবেই হয়ে থাকে। তো আশা করি স্লাইড ক্যালিপার্সের অঙ্ক নিয়ে তোমাদের আর বাদবে না। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে scruugoj নিয়ে আলোচনা করব। সো আজকের মতো এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।